আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আসছি টাঙ্গাইল সখিপুর কাকড়াজান বাজারে। কাকড়াজান বাজারে কাঁঠাল, একটি কাঁঠাল তিনশো টাকা। তো দাম দর হচ্ছে কত টাকা বলতেছে, তো আমরা এখন শুনবো বিস্তারিত, নিতে পারে কিনা না নিতে পারে, তো ওনাদের সাথেই আছি। তো দেখবো এখন কত টাকা কিনে। তো মোটামুটি কয় টাকা দাম চাই, দুজন মুরব্বী আছে, ওনারা দাম দর করছে। তো আশিটি উনি বলছে দুইশো টাকা, কিন্তু আশি টাকা, একশো আশি টাকা বলছে, তাও দিতেছে না। তো দেখি কত টাকা দাম উঠতে পারে লাস্ট পর্যায়ে। তো আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুঁই শাক দেখাচ্ছি কতটা চাই, বিশ টাকার পুঁই শাক। তো কিনতেছে, দেখি কত টাকায় কাঁঠালটা কিনে, তো দেখবো।
দেড়শো
দেড়শো টাকা দাম চাইছে,
আম দে আমার।
কাকড়াজান সখীপুর টাঙ্গাইল।
হ্যাঁ,
তো আসলে কাঁঠাল এখনো পর্যন্ত পুরোপুরি লাগে নাই প্রথম অবস্থায়, এই কারণেই তিনশো টাকা দাম চাচ্ছে।
দেড়শো টাকা তাহলে কত দিব? দুইশো টাকা। দুইশো টাকা দিই দেন। না, দুইশো টাকা যদি হয় তাহলে দেন, তাহলে পিছনে কোন টাকা
তো দুইশো টাকা দাম চাইছে, তিনশো টাকা দাম চাইছে, তো দুইশো টাকা বলছে কাস্টমার, তো এখনো পর্যন্ত দিচ্ছে না, তো সর্বোচ্চ দামই বলছে।
দুইশো টাকা। তোমার আম কি মিষ্টি আসলে? এগুলা কত করে বেচেন কুবা?
তো আমি দেখবো,
আপনি কইছেন এখন আর দাবি দোয়া নাই জানি।
তো আমি এখন একটি আম খাচ্ছে, এই কিরম মিঠা হয় কিরা না হয়, তো চেক দিচ্ছে।
না না, মাংনা মিঠা হইলে
তো আসলে ওই কাঁঠালটা হয়তো বিক্রি করছে কিনা না করছে জানি না। তো ওইদিকে চলে নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে উনি, মনে হয় সেই কাস্টমারটাই বিছাইতেছে, তো পাচ্ছে না। তো ওই জায়গায় রাখলো কাঁঠালটা। শেষে এক কেজি আম নিচ্ছে, কতটা চাচ্ছে
আম মোটামুটি মিষ্টি আছে, একবারে যে খারাপ তাও না, একবারে কড়া মিষ্টি তাও না, চলবে আর কি।
মোটামুটি খুবই সুন্দর।
আম তো নিতেছেন তাই না?
দেখে দেখে পাঁচ কেজি দেন। না না, আপনি দেন, আমি নিব না, আমি নিব না, আপনি দেন।
পাঁচ কেজি আম নিচ্ছে।
হইলো এই কাঁঠাল দুইশো টাকা তাহলে দেন, দেন গা।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদের দেখালাম। পরবর্তীতে আরো অন্য কোনো হাট বাজারে
আর বাড়াবো এই আর কত বাড়াবো? আর বিশ টাকা নিন
যাওয়ার পরে আপনাদের ভালো ভিডিও দিব।
জায়গা, আর পঞ্চাশ টাকা নিয়ে যা বলছে তাহলে ওইদিকে রাখেন।
তো আমার এই গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের সবাই সবাইকে ধন্যবাদ। আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
বা তাহলে মাপেন আপনি, আমি ওদিক দিয়ে আসতেছি। আর কাঁঠালটা যদি আড়াইশো টাকায় দেন তাহলে দিতে
আপনাদের কোনো কাঁঠাল এবং আম যদি লাগে তাহলে কাকড়াজান বাজার, সখীপুর, টাঙ্গাইল।
তাহলে আসেন।